বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, প্রায় ছয় দিন পর ওয়াইফাই দিছে, তা ওয়াইফাই স্পিড কম। কি ভিডিও বানাইতাম? প্রবাসী ভাইয়েরা কত কমেন্ট করতেছে, কমেন্টের উত্তর মতো দিতে পারতেছি না। মনটা চাই না এখন বাংলাদেশে থাকতাম, মনটা চাই কোনো দেশে যাইতাম গা, বুঝছেন? অনেক কষ্টে আছি, পরিস্থিতি খুব খারাপ, ভিডিও সিডিও বানাইতে পারতেছি না, বুঝছেন? তো নেট স্লো কাজ করে, অনেক স্লো কাজ করে। এই নেট কবে যে স্পিড ভাবে কাজ করব তা আমরা কইতে পারবো না, এই সরকার বেডি জানে। অন ভাল লাগতেছে না, সময়টা যে কতটুকু কষ্ট করে কাটাইছি এই ছয় দিন। তো ওয়াইফাই দেয় না দেয় সমান কথাই, কেডা কইছিল ওয়াইফাই দিত, এত স্লো কাজ করে, ভিডিও বানাইতে পারি না, ভিডিও বানায় শান্তি নাই, কিছু নাই। চাইছিলাম লং ভিডিও বানাইতাম প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, তো প্রবাসী ভাইয়েরা অনেক অনেকেই কমেন্ট টমেন্ট করতেছে, কমেন্টের উত্তর মুত্তর দিতে পারতেছি না। ওয়াইফাই এর যন্ত্রণা, ওয়াইফাই এর স্লো কাজ করে। এখনো বালা মোবাইলের ইন্টারনেট দেওয়া হয়েছে না, এখনো দিব নাকি সোমবারে। তো এখন আইসি সাদে আজকে, তো কিছু আপনাদের সাথে কথা শেয়ার করতে, কষ্টের কথা। বাংলাদেশে বর্তমানে পরিস্থিতি খুব খারাপ। তো প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওটা যদি দেখেন তাইলে কমেন্ট করবেন, আবার অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর দোয়া করবেন বাংলাদেশের পরিস্থিতিটা যেন ভালো হয়ে যায়। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।